Guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজ তো হচ্ছে ন্যাড়া পোড়া। তো আমাদের এখানে সব বাচ্চারা মিলে ন্যাড়া পোড়া বানাচ্ছে, মানে কাঠ কুটো সব দিয়ে হচ্ছে তৈরি। তো এখন বাজে হচ্ছে 6টা, আর ঠিক জ্বালানো হবে 7টার দিকে। তো চলো তোমাদের দেখাবো ন্যাড়া পোড়া হচ্ছে কেমন। আর কোকোর জন্য একটা জিনিস কিনেছি, সেটা আবার পরে ভিডিওতে দেখাবো যে কি কিনেছি কোকোর জন্য। সেটাই আমি আজকে আবার চেঞ্জ করতে যাব, চেঞ্জটা করে আসি। আর চলো তোমাদের দেখাই ন্যাড়া পোড়া, চলো। তো ফাইনালি আমরা চলে এসেছি। আর এতটা অন্ধকার, ওই জন্য তোমাদেরও দেখতে অসুবিধা হচ্ছে আমি জানি, কিন্তু একটু ম্যানেজ করে নাও। তো এখন আমরা জ্বালাইনি, তো ন্যাড়া পোড়া এবার জ্বালাবো, আর দেখবে কত সুন্দর আমাদের আগুনটা উঠেছে। তো চলো ন্যাড়া পোড়াটা এনজয় করো, আর ভিডিওটা কেমন হয়েছে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে যেও।
তো ন্যাড়া পোড়া তো হয়ে গেল। তো এইবার অল্প অল্প আগুন উঠছে। তো এদিকে কোকো খুব ভয় পাচ্ছে, আমি কোকোকে নিয়ে দাঁড়িয়েছিলাম। তো চলো আমরা বাড়ির দিকে যাই। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে প্লিজ জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবারও বলছি, একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে যেও। তো tata, bye bye, next video হোলির আনবো। তো চলো টাটা।